আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বেবিদের এই কিউট ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি 2 বছরের জন্য করেছি, আপনারা চাইলে যে কোনো বয়সের বেবির জন্য করতে পারেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি এবং এটা 4 ভাঁজ করে নিয়েছি। তো এটার মাপটা আমি বলে দিচ্ছি। এটা চওড়া নিয়েছি আমি, দেখেন 8 ইঞ্চি চওড়া নিয়েছি এবং লং নিয়েছি আমি 9 ইঞ্চি পরিমাণ। এরপর আমি গলাটা কাটবো। তো গলাটা কাটার জন্য আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ গলার জন্য নিচ্ছি এবং লং নিচ্ছি আমি 3 ইঞ্চি পরিমাণ। আমি দুইটা গলায় মানে দুই পাশের গলায় আমি সমান রাখবো। তো এখানে ছোট বড় দিব না, এই জন্য আমি একবারে মার্ক করে নিচ্ছি। পুটের জন্য আমি নিচ্ছি এখানে 3.5 ইঞ্চি, যেহেতু আমি হাতায় চিকন করে ভাঁজ করে সেলাই দেবো সেই জন্য। আর বগলের জন্য আমি এখানে 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, 5 থেকে 4.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি আমি। আর এখানে বডির জন্য নিচ্ছি 6.5 এবং কোমরেও আমি 6.5 নিব। তো আমার মার্ক করা শেষ, এখন আমি কেটে নিব। এই ফ্রকটি তৈরি করার জন্য আমি 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি, তবে আমার কাপড়টা একটু কম পড়েছে। আপনারা 1 গজ 4 গিরা বা 2 গিরা নেবেন, তাহলে আপনাদের কম পড়বে না। তো এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু এখানে 1 গজ কাপড় দিয়ে কমপ্লিট করেছি, আমার এক সামান্য পরিমাণ কম পড়েছে। তো কোথায় কম পড়েছে সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা আমার নিচের পাটটা। তো নিচের পাটটা এই যে আমি দো ভাঁজ করে নিয়েছি এবং এটার চওড়া এবং লম্বাটা বলে দিচ্ছি। এই লম্বাটা দেখেন নিয়েছি আমি 14 ইঞ্চি পরিমাণ, আর চওড়াটা হয়েছে আমার 23 ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা চাইলে বেশি নিতে পারেন, তবে অবশ্যই বেশি কাপড় নিতে হবে, 1 গজের বেশি। আর এখানে এই যে যেটা দেখছেন এটা আমার ফিতার কাপড়। তো এই যে দুইটা আমার ফিতার কাপড় রয়েছে, এখানে আমি লম্বা নিয়েছি 14 ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ। আর বডির চারপাশ দিয়ে আমি কুচি দিব, সেই জন্য এখানে আমি ফিতাটা নিয়েছি, মানে ফিতা সরি ফিতা না, এটা কুচির কাপড়। তো এখানে 2.5 ইঞ্চি আমি চওড়া নিয়েছি, আর আপনারা এখানে চাইলে লম্বা যে যেমন কুচি দিবেন নিতে পারেন, তো সেই জন্য আমি দেখালাম না। আর এই যে অফলাইনে আমি এই গলার পটিটা কেটে নিয়েছি। গলার পটিটা কিন্তু আমি আলাদা কাপড় দিয়েছি, যেহেতু আমার কাপড় কম পড়েছিল সেই জন্য। তো এরপর সেলাইটা দেখাবো। এই গলাটা এভাবে বসিয়ে এভাবে সেলাই দিয়ে উল্টায় নিতে হবে। তো দেখেন আমি উল্টায় নিয়ে এসেছি, দুটোটাই আমি একইভাবে কমপ্লিট করেছি। এরপর আমি যে কোনো এক পাটের মাঝখান থেকে এভাবে এভাবে আর মার্ক করে নিয়ে আমি কেটে নিব। এখানে আমি চেনটা সেলাই করে নিব। তো যেহেতু আগেই বলেছি আমার কাপড় কম পড়েছে, এই জন্য চেনের পটে আমি করতে পারিনি, এই জন্য আমি এভাবে সরাসরি সেলাই করে দেব। তো দেখেন কিভাবে সেলাই করছি। তো এভাবে ভাঁজ, অল্প পরিমাণ ভাঁজ করে নিয়ে, এই যে ভাঁজ করে নিয়ে এই চেনটাকে এভাবে বসিয়ে দিয়ে তারপর সেলাই দিতে হবে। তা আশা করি দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে সেলাই করছি।
তো অবশ্যই এখানে চাপ সেলাইটা বেশি দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। এই দেখেন, এই যে এভাবে সেলাই করতে হবে। তো অপর সাইডে সেমভাবে এভাবে ভাঁজ করে নিয়ে এভাবে বসিয়ে সেলাই করে দিতে হবে। তো দেখেন অফলাইনে আমি এটা করে নিয়ে এসেছি। এই যে আমার চেনটা বসানো শেষ, কমপ্লিট। এরপর প্রথম অংশের কাজটা দেখাবো। তো প্রথম অংশে আমি এভাবে ভাঁজ করে নিয়ে মাঝখানে এই যে দেখেন এভাবে আমি মার্ক করে নিব। এই যে নিচের থেকে এভাবে আমরা গলাটা যেভাবে মার্ক করে নিই ঠিক সেইভাবে আমি এখানে মার্ক করে নিচ্ছি। দেখেন এভাবে এটা আবার উল্টিয়ে আবার ভাঁজ করে এবার একটু চাপ দিয়ে নিতে হবে যাতে অপর সাইডে মার্কটা বসে যায়। এই যে এখন এবার মার্ক করে নিতে হবে। তো এখানে মূলত আমার কুচিগুলো বসাইতে হবে। তো এই যে দেখেন আমার দোপাটা ছিল, আমি ওখানে জোড়া দিয়ে নিয়ে এসেছি এবং নিচে এবার চিকন করে সেলাই হবে আর এই উপরে এখানে কুচি দিতে হবে। তো কুচি দিয়ে ফিরে এসেছি। এরপর দেখেন কিভাবে লাগাতে হবে। এই যে দেখেন উল্টা সাইড দিয়ে রেখে এভাবে করে সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর সিধা করে এরপর আবার আমরা চাপ সেলাই দিয়ে নিব। এই দেখেন চাপ সেলাই দিয়ে নিয়ে এসেছি। এটাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য আমি এখানে একটা লেস ব্যবহার করেছি। তো এই যে দেখেন এই লেসটা এভাবে বসিয়ে দিতে হবে। তো এই যে দেখেন বসিয়ে দিয়ে নিয়ে এসেছি। এরপর আমার ব্যাক সাইডটা এভাবে রেখে আমি পুরটা সেলাই করে নিব। তো দেখেন পুরটা সেলাই করা শেষ। এরপর যে হাতার সাইডে আমি যেভাবে চিকন করে সেলাই করে দিয়ে নেব। তো এই যে দেখেন সেলাই করে দিয়ে নিয়ে এসেছি। এরপর আমার এই যে ফিতাটা তৈরি করতে হবে। তো ফিতাটা দোভাঁজ করে এই যে দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, ঠিক এইভাবে সেলাই দিতে হবে। তো উপর সাইডে একটু বাঁকা করে দিয়ে তারপর এখানে সেলাই দিতে হবে। আর ওই বাঁকাটা এভাবে কাপড় কেটে নিতে হবে। এরপর একটা কাঠির সাহায্যে আমি এটাকে এভাবে উল্টায় নিব। আপনারা যে কোনো কাঠি বা কেচির আগা দিয়েও এটা করতে পারেন। তো এই দেখেন আমি দুইটাই এভাবে করে নিয়ে এসেছি। এরপর নিচের পাটটায় আমি এই যে দেখুন এখন প্রথম যে ফ্রন্ট সাইডের পাটটায় আমি এই যে পকেট দিব সেই জন্য আমি এটা করে নিয়ে এসেছি। আর এই যে পকেটের অংশটা আমি আমার বগলের সাইডে যে কাপড় বেঁচেছিল সেই কাপড়টা দিয়ে নিয়ে এসেছি এবং পকেটের উপর পাশ কিন্তু আমি চিকন করে সেলাই করে দিয়ে নিয়ে এসেছি। এরপর পকেট দুটো বসিয়ে আমি লেসটা পাশ দিয়ে সেলাই করে দিয়ে নিয়ে এসেছি। এরপর কুচি দিয়ে নিয়ে এসেছে বডির পার্টটা এভাবে রেখে আমি সেলাই দিয়ে নিব। দেখেন জয়েন করে নিয়েছি দুই পাশে। এরপর ফিতাটা আমি এইভাবে রেখে তারপর উপরের সাইডটা এবারে উল্টিয়ে এভাবে উপর দিয়ে দিয়ে এরপর আমি বডিটা মেপে কোমরটা মেপে জাস্ট পাশে সেলাই করে দিব।
তো দেখেন পাশে সেলাই করে দিয়ে নিয়ে এসেছি। আর এই নিচের সেলাইটা আমি যে সাদা এইটা লেসটা দিব সেজন্য এটা স্কিপ রেখেছি। তো এই দেখেন এইভাবে আমি লেসটা এভাবে পুরোটা সেলাই করে দিব। এই দেখেন এবার লেসটা এভাবে উল্টিয়ে এরপর চাপ সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। তো দেখেন আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে ফ্রকটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দিলে আপনারা সাথে সাথে সেটা দেখতে পারেন। তো যাই হোক, এটাই ছিল আমার এই ফ্রক। তো এই ফ্রকটা আমি এভাবে রেখেছি, এটা কিন্তু পরবর্তীতে আমি এই বুকের এই সাইডটা আমি একটু হাতে সেলাই করব। তো সেটার ভিডিও নিয়ে ইনশাল্লাহ তাড়াতাড়ি ফিরে আসবো। আল্লাহ হাফেজ।